নদিয়া ধুবুলিয়াতেও কিন্তু ব্রিটিশ আমলে ছিল একটা রানওয়ে।
লড়াই হয়েছিল ব্রিটিশদের সঙ্গে। তখন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। আমরা তাদের সঙ্গে যুদ্ধ করে পরাজিত হই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে কোথায় চলে এসেছি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি নদিয়ায় ধুবুলিয়ায়। তো এখানে কিন্তু এয়ারপোর্ট বা রানওয়ে যেটা কিন্তু ব্রিটিশ আমলে ছিল, সে রানওয়েটা আজকে কিন্তু দেখবো কেমন অবস্থায় আছে বা কিছু আছে কিনা ওখানে, সেটা কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা, আর এই মুহূর্তে রয়েছে কিন্তু ধুবুলিয়া স্টেশনে। আর এখান থেকে কিন্তু যেতে চলেছি আজকে একটা দারুণ জায়গায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। স্টেশন, আর স্টেশনের পাশে কিন্তু টোটো আছে, চাইলে কিন্তু এখান থেকে তোমরা টোটো ধরে নিতে পারো। এই মুহূর্তে কিন্তু আমি যে জায়গাটা রয়েছি এই জায়গাটা কিন্তু একসময় ছিল কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের এয়ারপোর্ট। আমাদের নদিয়া ধুবুলিয়াতেও কিন্তু ব্রিটিশ আমলে ছিল একটা রানওয়ে, যেখানে কিন্তু যুদ্ধের সময় হেলিকপ্টার বিমান কিন্তু এইখানেই নামতো। আর এই জায়গাটা কিন্তু এখন বর্তমানে যা পরিস্থিতি দেখলাম, এই জায়গাটা কিন্তু ফাঁকাই ছিল এক সময় কিন্তু, আর এখন এই জায়গাটা কিন্তু বাড়ি ঘর হয়ে জায়গাটা কিন্তু একদম পুরো ভর্তি হয়ে গেছে। রাস্তা ঠিক রাস্তার পাশেই কিন্তু রয়েছে এই যে এয়ারপোর্টটা। আর এয়ারপোর্টটা দেখো এখন কিন্তু যা অবস্থা, এখানে কিন্তু বাড়ি ঘর হয়ে, আর চাতালটা এখন কিন্তু পাটের জন্য, পাট শুকানোর জন্য ব্যবহার করা হচ্ছে। আর দেখো সাইড দিয়ে বালি এবং এদিকে ট্র্যাক্টর রাখা হয়েছে, সাইডে পাথর, এইভাবে কিন্তু ভর্তি করা হয়ে গেছে। চার পাঁচ কিলোমিটার কিন্তু এরকমই এয়ারপোর্ট রানওয়ে রয়েছে। যেহেতু এটা ব্রিটিশ আমলের জায়গা, তো এখানকার বাসিন্দারাই ভালো বলতে পারবে। তো এখানকার বাসিন্দার থেকে কিছু কথা আমরা কিন্তু শুনে নেব।
আঠারোশো সাতান্ন সালে ভারতবর্ষে ব্রিটিশরা আসেন। পলাশির প্রান্তে যে লড়াই হয়েছিল ব্রিটিশদের সঙ্গে, তখন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। আমরা তাদের সঙ্গে যুদ্ধ করে পরাজিত হই এবং বাংলা, বিহার, উড়িষ্যা ওদের কবলে চলে যায়। অ্যাংলো ইন্ডিয়া ওরা এসে ভারতবর্ষে এসে ওরা দুশো বছর পর্যন্ত রাজত্ব করে। রাজত্ব করে ওরা এই যে সব রোডগুলো, রাস্তাগুলো দেখছেন, ওদেরই করা।
সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে এখানে পুনরায় আবার ভারতবাসীরা যুদ্ধ করে ওদের হাতে থেকে ছিনিয়ে নিয়েছে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে। তখন ওরা এদেশ ছেড়ে চলে যায়। তারপরে এই যে রানওয়েগুলো আপনারা দেখছেন, এগুলো পূর্ব পাকিস্তানে দ্বিজাতি তত্ত্বের বাংলাকে ভাগ করা হয়। তখন পূর্ব পাকিস্তানের মানুষ এই ভারতবর্ষে যখন আসে, হিন্দু সম্প্রদায় মানুষ যখন আসে, এখানে স্থান দেওয়া হয়, ক্যাম্প করে এদের এখানে রিফিউজি হিসাবে এখানে রাখা হয়। এখানে তৎকালীন থেকেই সেই রিফিউজিরা আসেন। তারপরে আবার একাত্তরে বাংলাদেশ স্বাধীন হলো। বাংলাদেশটা ওটা পাকিস্তান কবলিত ছিল, পরবর্তীতে আবার বাংলাদেশ করে নিল। তখন একটা রাষ্ট্র বিপ্লবে পূর্ব পাকিস্তানের বহু হিন্দু এদেশে এসেছিলেন। তারা কিন্তু অ্যাকচুয়ালি ভারত অনুমোদিত নয় বা বাংলাদেশ অনুমোদিত নয়, তারা পালিয়ে আসে, জীবনের ভয়ে এদেশে পালিয়ে আসে। তাই এখনও যারা বসবাস করছে অধিকাংশই সেই দেশ বাংলাদেশ হওয়ার পর বহু বাঙালি এদেশে এসেছেন, তারা এখানে বসবাস করছেন এবং সাতচল্লিশ সালের পরে যারা আসছেন তারাও এখানে আছেন। সেই হিসাবেই আমরা এখানে বসবাস করি। হুম এখনও এই জায়গাগুলো সরকার কবলিত রয়েছে, পাবলিকের কোনো কিছু নেই আর কি। এখানে উদ্বস্ত হিসাবে এরা বসবাস করছে, এইভাবেই চলছে আর কি। এখানে ব্রিটিশের যখন ব্রিটিশ এগুলো করে করেন, ওদের সুবিধার্থে এখানে প্লেন নামা হতো এবং বড় বড় দেখবেন এগুলো বড় বড় একটা রানওয়ে, এগুলো বড় বড় এরিয়া করা আছে, ওইখানেই নামতো এবং এই টোটাল রাস্তাটায় ওরা ব্যবহার করতো। এই দেখার মতো জায়গা, বাইশ মাইল এরিয়া আছে, যেদিকে যাবেন সেদিকে এরকম দেখবেন,
সম্পূর্ণ জায়গাটাতে এরকম দেখতে মোটামুটি।
হ্যাঁ এরকম দেখবেন বাইশ মাইল এরিয়াটা করা আছে এই ধুবুলিয়া। হুম
আর হসপিটালের সম্বন্ধে কি জানেন? টিবি হসপিটাল
এখানে যে টিবি হসপিটালটা রয়েছে,
হ্যাঁ হসপিটাল ছিল এখানে, হসপিটাল এখন আর নেই, হসপিটালটা ভেঙে উঠে গেছে এখান থেকে। এখন নাকি টিবি হসপিটাল, টিবি রোগের জন্য চিকিৎসা হতো, এখন টিবি রোগ ঘরে ঘরে ডক্টরের মাধ্যমে বাড়িতে চিকিৎসা করা হয়, যার জন্য হসপিটাল সরকার তরফে তুলে দিয়েছে। টিবি হসপিটালটা সারা ভারতবর্ষের মধ্যে একটা
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম টিবি
বৃহত্তম হসপিটাল বলে এটা ছিল, এখন এটা নেই, এখানে সব ভেঙে উঠে চলে গেছে।
অনেক।
এখন গেলে আমরা কিছু দেখতে পারবো ওখানে?
দেখতে পাবেন সব ভেঙে চলে পাবলিকে নিয়ে গেছে, কিছু কিছু আছে কোয়ার্টার, তেমন লোকজন নেই, হ্যাঁ বন জঙ্গল হয়ে আছে। এই ডাইন সাইডে দেখবেন এসব আছে, দেখতে পাবেন।
ওকে, অনেক ধন্যবাদ।
হুম।
ধন্যবাদ।